একদিন টুনি তার আত্মীয়ের বাড়িতে বেড়ানোর পরে নিজ বাসায় ফিরে যাচ্ছিল। পথে যেতে অনেক ঝড় তুফান শুরু হয়, তাই সে কোথাও আশ্রয় নেয়ার জন্য একটি জায়গা খুঁজছিল।
যাক বাবা, অবশেষে বিশ্রাম নেওয়ার একটা জায়গা পাওয়া গেল। যাই যাই, ওখানে গিয়ে কতক্ষণ বসি, বৃষ্টি থামলে তারপরে বাসায় চলে যাব।
এরপরে টোনা একটি মস্ত বড় আম গাছের পাশে একটি গাছের ডালে গিয়ে বসে।
কে গো ভাই তুমি এই বৃষ্টির ভিতরে কোত্থেকে আসলে? আচ্ছা শোনো, তোমার সব কথাই শোনা যাবে। তার আগে তুমি গিয়ে গাছের আড়ালে একটু লুকিয়ে পড়ো।
এরপরে টোনা আম গাছের কথা মতো আম গাছের পাতার আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পরে সেখানে একটি ভয়ঙ্কর দৈত্য চলে আসে এবং সে এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজছিল, কিন্তু কিছু দেখতে না পেয়ে সে সেখান থেকে চলে যায়।
ও আম গাছ ভাই, এবার তো বলো কেনই বা আমি ওই গাছের ডালে লুকালাম, আর কেই বা ওই দৈত্যটা?
তাহলে শোনো বলছি, ও একটা দুষ্ট পাজি রাক্ষস, এই জঙ্গলের সকল পশু পাখিকে ধরে খেয়ে ফেলেছে। তোমার ভাগ্য ভালো যে তোমাকে খুঁজে পাইনি, তোমাকে পেলে তোমাকেও ধরে খেয়ে ফেলতো।
তাই নাকি আম গাছ ভাই? তাহলে তো আজকে তুমি আমার প্রাণ বাঁচালে। আজকে থেকে তুমি আমার বন্ধু। সন্ধে হয়ে যাচ্ছে, আজকে আমি চলে যাচ্ছি।
এরপরে টোনা তার নিজ বাসায় ফিরে যায়। অনেকদিন পরে টোনা আবার ঠিক করে সে তার বন্ধু আম গাছকে দেখতে যাবে, তাই সে আম গাছকে দেখতে আসে।
ও ছোট আম গাছ ভাই, এখানে একটি বড় আম গাছ ছিল না, কোথায় গেল সে? ও বুঝেছি, আপনি আমার মায়ের কথা বলেছেন। আমার মা তো অনেক আগেই মারা গিয়েছে। আপনার কথা কত বলতো আমার মা। আপনি এতদিন কোথায় ছিলেন?
তুমি কি বলতেছো এগুলো? আমি যেন নিজেকে বিশ্বাস করতে পারতেছি না। আমি অনেক আসতে চেয়েছি, কিন্তু একটি দুষ্ট শিকারীর খাঁচায় আমি বন্দী হয়ে গিয়েছিলাম, তাই আসতে পারিনি। তুমি ভয় পেও না, আজ থেকে আমি এখানে তোমাকে প্রায়ই দেখতে আসবো। তুমি কোনো চিন্তা করো না।
এরপর থেকে টোনা সেখানে প্রায়ই আসতো এবং ছোট আম গাছটিকে সে দেখে শুনে রাখতো। এভাবেই গল্পটি শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এরকম গল্প আরও পেতে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবা।